আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। আজকের পর্বে থাকছে 6 মাস থেকে 10 মাস বয়সী বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর সাথে সহজপাচ্য একটি খাবার রেসিপি। দর্শক, এই বয়সী বাচ্চাদের হজম ক্ষমতা খুবই দুর্বল থাকে, তাই এই বয়সী বাচ্চাদেরকে দিতে হবে খুবই সহজপাচ্য খাবার, যেগুলো বাচ্চারা খুব সহজে খেয়ে হজম করতে পারে। পাশাপাশি খাবারটি পুষ্টিকরও হতে হবে। তো এই খাবারটি কিন্তু তেমনই একটি খাবার রেসিপি। তো এজন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি বাচ্চার চাহিদা অনুযায়ী পরিমাণ মতন রেগুলার ভাতের চাল। তারপরে নর্মাল পানি দিয়ে চালগুলোকে বেশ ভালো করে ধুয়ে নিচ্ছি। দর্শক, এখানে ভাতের চালের পরিবর্তে আপনারা চাইলে কিন্তু সুগন্ধি পোলাওর চালও নিতে পারেন। তবে পোলাওর চালে কিন্তু বাচ্চাদের পেটে গ্যাসের সমস্যা হয় এবং পটি শক্ত হয়। অবশ্যই এই দিকটাও কিন্তু মাথায় রাখবেন। চালটা যে হাঁড়িতে রান্না করব সেই হাঁড়িতে নিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে চলে আসলাম চুলায়। এবার চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এগুলোকে রান্না করে একদম নরম ভাত করে নেব। দর্শক, পুষ্টিবিদরা বা শিশু বিশেষজ্ঞ ডাক্তাররা বলেন 6 মাস থেকে 1 বছর বয়সী বাচ্চাদের খাবারে লবণ চিনি ব্যবহার না করতে, কারণ এই বয়সী বাচ্চাদের লিভার, কিডনি অপরিপক্ক অবস্থায় থাকে। তাই এই সময় যদি তাদের খাবারে বাড়তি লবণ চিনি ব্যবহার করা হয় তাহলে সেটা তাদের শরীরের জন্য ক্ষতিকারক প্রভাব ফেলে। তো লবণ চিনি খাবারের মধ্যে যুক্ত না করলে যে খাবারটি মজা লাগবে না, যে বাচ্চা খাবে না, এমনটা কিন্তু নয়। আপনার বাচ্চা জন্মের পর থেকে 6 মাস পর্যন্ত শুধুমাত্র বুকের দুধ খেয়ে আসছে, তাই সে বুকের দুধের স্বাদ ছাড়া আর কিন্তু কোনো খাবারের টেস্টই সে বোঝে না যে লবণ কেমন বা চিনি কেমন। সুতরাং আপনি আপনার বাচ্চাকে যেভাবে খাবার খাইয়ে অভ্যস্ত করবেন সে কিন্তু সেভাবেই খাবার খেয়ে অভ্যস্ত হবে। তো যাই হোক, দেখুন দর্শক, খাবারটি আমি আরও পুষ্টিকর করার জন্য আমি এখানে একটি আপেলের বেশি অর্ধেকটা নিয়েছি এবং আপেলটা কেটে মাঝের যে অংশটা রয়েছে সেটা ফেলে দিয়েছি। এবার খোসাটাও ফেলে দিয়ে আপেলটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। দর্শক, আপেল কিন্তু 6 মাস বয়সী বাচ্চাদের জন্য নিরাপদ এবং সহজপাচ্য একটি খাবার। এই খাবারটি আপনারা 6 মাসের পর থেকেই বাচ্চাদের খাবারে যুক্ত করতে পারবেন। তো যাই হোক, এই যে দেখুন ভাতটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে একদম নরম হয়ে আসছে। এই পর্যায়ে আমরা এর মধ্যে কেটে রাখা আপেলগুলো দিয়ে দিব। তারপরে আরেকটু পানি দিয়ে আমরা আপেলটা বেশ ভালো করে সিদ্ধ করে নেব। এখন হয়তো অনেকের মনেই একটা প্রশ্ন আসতে পারে যে আপেলটা যে সিদ্ধ করলেন এতে কি আপেলের পুষ্টিগুণ থাকলো? না, যে কোনো খাবারই রান্নার প্রসেসিংয়ের মাধ্যমে কিছুটা হলেও তার পুষ্টিগুণ হারায়। এই বলে যে সবটাই যে চলে যাবে তা কিন্তু নয়। আপেলটা সিদ্ধ করে এজন্যই খাওয়াতে বলে, কারণ এই ছোট বাচ্চারা তো আর আপেল চিবিয়ে খেতে পারবে না। তো এজন্য সিদ্ধ করে নরম করে আরও সহজপাচ্য করে বাচ্চাকে খাওয়াতে বলেন। এতে করে বাচ্চারা কিছুটা হলেও পুষ্টিগুণ পাবে। তার মধ্যে যেমন ফাইবার, এছাড়া আরও অনেকগুলো পুষ্টি উপাদানই কিন্তু অক্ষত থাকবে।
আর শুধুই যে আপনি বাচ্চাকে আপেল খাওয়াবেন তা কিন্তু না, আপেলের পাশাপাশি আপনি কিন্তু বাচ্চাকে কলা খাওয়াতে পারেন, আরও অন্য অন্য ফলও খাওয়াতে পারেন। তো যাই হোক, এই যে দেখুন আপেলটা যখন ভালো করে সিদ্ধ হয়ে আসবে, এই পর্যায়ে আমরা একটা আলু মেশার অথবা ডাল ঘুটনি দিয়ে খাবারটি ভালো করে ঘুটে নরম করে নেব। অথবা আপনার বাচ্চা যদি ব্লেন্ডারে ব্লেন্ড করা খাবার খেয়ে অভ্যস্ত হয়, তাহলে আপনি ঠান্ডা করে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করেও খাবারটি খাওয়াতে পারেন। তবে পুষ্টিবিদরা বলেন বাচ্চাদেরকে ব্লেন্ড করা খাবার না খাওয়াতে, কারণ ব্লেন্ড করা খাবার খেয়ে বাচ্চা যদি একবার অভ্যস্ত হয়ে যায় তখন কিন্তু আর তারা দানাদারযুক্ত খাবারগুলো খেতে চায় না, এটা খেতে তাদের অনেক সময় লেগে যায়। তো এজন্য খুব ভালো করে ম্যাশ করে একদম নরম করে তারপরে বাচ্চাকে খাওয়াবেন, এতে করে বাচ্চার বদ অভ্যাসটা তৈরি হবে না। আর এই খাবারটি আপনারা তৈরি করে বাচ্চাদেরকে সকালে নাস্তায় করে কিংবা রাতের প্রধান খাবার হিসেবে দিতে পারবেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের সহজ রান্নার পুষ্টিকর খাবারের রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।